কারা ওবিসি পাবেন তাদের নির্ণয় করার জন্য কতগুলো পদ্ধতি করা ছিল। এই যে ওবিসি মাইনরিটি কমিশন যারা আছে তারা সেটাকে নির্ণয় করবেন, তারপরে সরকার তার ভিত্তিতে ঠিক করবেন, নোটিফাই করবেন। এরা এসে সেই পদ্ধতিটাকে পাল্টে দেওয়ার চেষ্টা করলো। কথায় কথায় বলছেন আদালতের রায় মানব না। উনি মানা না মানার কে? মাননীয় চিফ জাস্টিসের উচিত অবিলম্বে এটা সুমোটো কন্টেম্পট করা।
গতকাল হাইকোর্টে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, এই নির্দেশটাকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা অত্যন্ত যুক্তিসঙ্গত একটি নির্দেশ। তার কারণ হচ্ছে এই ধরনের সংরক্ষণ, সেটা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব হোক বা আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস ওবিসি যাই হোক না কেন, সেই সংরক্ষণটাকে তো খুব সুনির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়ে ঠিক করতে হয় যে কারা সংরক্ষণ পাবার যোগ্য। এই যে বিশেষ সুবিধা যা সংবিধান দিয়েছে, সেই সুবিধা যাতে ঠিক ঠিক মানুষ যাদের পাওয়া উচিত তারা পান, সেটাই হচ্ছে সরকারের প্রাথমিক দায়িত্ব। এখানে রঙ্গনাথ মিশ্র মিশ্র কমিশন পরে বলেছিলেন যে মুসলিমদের মধ্যেও যারা এরকম দুর্বল শ্রেণীর আর্থিকভাবে সামাজিকভাবে, তাদেরও ওবিসিতে আনা উচিত। সেটাকে মান্যতা দিয়ে পশ্চিমবঙ্গের তৎকালীন সরকার তারা একটা আইন করে কিছু কিছু গোষ্ঠীর মানুষকে তারা ওবিসির অন্তর্ভুক্ত করেছিলেন। তৃণমূল ক্ষমতা আসার পর তাদের যেমন অভ্যেস, তাড়াহুড়ো করে লোককে খানিকটা ভাঁওতা দিয়ে আমরা সুযোগ সুবিধা দিচ্ছি এই বলে তাদের প্রলোভিত করা, বিভ্রান্ত করা, সেটাই তারা করেছিলেন। আজকে আদালত সমস্ত বিষয়টা বিবেচনা করে বলেছেন এটা ঠিকমতো হয়নি, পুরোপুরি অসাংবিধানিক, এটা ঠিকমতো করতে হবে। যাদের পাওয়ার যোগ্যতা যারা আর যাদের পাওয়া উচিত তারা যাতে পান সেটাই নির্দিষ্ট করতে হবে, এটাই তো সাংবিধানিক দায়িত্ব। সেদিক থেকে আদালত যেটা ভুল হয়েছে সেটাকে বাতিল করে দিয়েছেন। এখন যদি সরকার সততার সঙ্গে আবার নিষ্ঠা ভরে নতুন করে ওবিসি লিস্ট তৈরি করেন তাহলে তো ভালোই, মানুষের উপকারই হবে।
হাইকোর্ট বলেছেন উনিশশো তিরানব্বই সালে বাম সরকারের আমলে যে ওবিসি সংরক্ষণ আইনটা ছিল, কিন্তু তৃণমূল সরকার সেই আইনটা মানেননি। তো উনিশশো তিরানব্বইয়ের অ্যাকচুয়াল আইনটা কি ছিল?
না না, সেখানে নির্দিষ্টভাবে কারা ওবিসি পাবেন তাদের নির্ণয় করার জন্য কতগুলো পদ্ধতি করা ছিল। এই যে ওবিসি মাইনরিটি কমিশন যারা আছে তারা সেটাকে নির্ণয় করবেন, তারপরে সরকার তার ভিত্তিতে ঠিক করবেন, নোটিফাই করবেন। এটা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে। এরা এসে সেই পদ্ধতিটাকে পাল্টে দেওয়ার চেষ্টা করলো। ওই যে বললাম না, একটা তাড়াহুড়ো করে করার প্রবণতা আছে। সস্তা হাততালি পাওয়ার রাজনীতি করলে তাতে প্রশাসনের ক্ষতি হয়, সেটা বারবার প্রমাণ হচ্ছে এই আমলে।
দু হাজার বারো সালে তৃণমূল সরকার যে ওবিসি সংরক্ষণ আইন করেছে, তার পিছনে সরকারের কি সুবিধা থাকতে পারে বলে আপনার মনে হয়?
সরকারের তো কোনো সুবিধা কিছুতে না, এটা হচ্ছে ওই সরকার যে রাজনৈতিক দল পরিচালনা করেন তারা খানিকটা ফাটকাবাজি করতে চান, এই তাদের ফাটকাবাজির মধ্য দিয়ে তারা একটু তথাকথিত জনপ্রিয়তা অর্জন করতে চান, তারই এই পরিণতি। আজকে এই বিভিন্ন জায়গায় যে সমস্ত ঘটনা ঘটছে, স্কুল শিক্ষা থেকে আরম্ভ করে কলেজ শিক্ষা, বিশ্ববিদ্যালয় শিক্ষা, সব জায়গায় তারা গুণমান নির্ণয় করার পরিবর্তে নিজের দলীয় লোকেদের কী করে উৎসাহিত করা যায়, নিজের দলের কি করে শক্তি বাড়ানো যায়, প্রশাসনকে ব্যবহার করে এই কাজ ইতিপূর্বে কখনোই হয়নি। যে যতই গালগপ্প করুক না কেন, তথ্যভিত্তিক কোনো এরকম ঘটনা নেই। কিন্তু এই সরকার, তৃণমূল সরকার দু হাজার এগারো পর ক্ষমতা আসায় তারা গোটা প্রশাসনকেই ব্যবহার করছেন ক্ষুদ্র দলীয় স্বার্থ, তারই অব্যর্থ পরিণতি মনে হচ্ছে।
আপনি যে দলীয় স্বার্থের কথা বললেন, তো তৎকালীন এই বিষয়টার জন্য কোন বিভাগ দায়ী থাকতে বলে পারে বলে আপনার মনে হয়?
সামগ্রিক দায় মন্ত্রিসভার, যার মাথা মুখ্যমন্ত্রী নিজে রয়েছেন, কোনো বিভাগের দায় না এটা। এটা তাদের উপর নির্দেশ আসে এইভাবে করুন তাড়াতাড়ি তারা। এবং আমি তো জানি উচ্চপদস্থ অনেক আধিকারিক আমাকে বলেছেন যে এখন ফাইলে নোটও থাকে না, একটা কাগজে লিখে চিটে দেওয়া হয় যে এটা করুন, আর নিচের তলায় বহু অফিসারেরই সেই সাহস নেই, এটাকে অস্বীকার করেন, অমান্য করেন। এইরকম প্রবণতা তো আছে, তৈরি হয়েছে, সেটা আমরা বিভিন্ন মামলায় দেখেছি।
তৃণমূল সরকারের পক্ষ থেকে যে মুসলিমদের সংরক্ষণ, ওবিসি সংরক্ষণের কথা বলা হয়েছে, কিন্তু ওবিসি তো শুধু মুসলিমরা নয়, আরও জাতি রয়েছে। তো এক্ষেত্রে এটা কি আপনার মনে হয় কোনোভাবে এটা ভোট ব্যাংকের রাজনীতি?
আদালতের রায়ে তো সে কথা লিখেছেন, আদালতের ডিভিশন বেঞ্চের রায়ে সে কথা লিখেছেন যে এরা নির্দিষ্টভাবে একটা রাজনীতি করবার জন্যই এটা হয়েছে। এটা তো আমাদের কথা নয়, আদালতেরই কথা।
এই রায়টা বেরানোর পরে পরেই মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি এ রায় মানি না, মানে একজন রাষ্ট্রপ্রধান, রাজ্যপ্রধানের পক্ষ থেকে এরূপ মন্তব্য আপনি কি চোখে দেখছেন?
দেখুন, আমি ধারাবাহিক বলে আসছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মাথার গণ্ডগোল আছে, তার মস্তিষ্ক বিকৃতি আছে, তিনি অন্যায় দুর্নীতি এটাই হচ্ছে তার নিজস্ব একটা বোধ। সেই বোধের বাইরে কিছু হলে উনি মানবেন না, উনি আদালতের রায় মানবেন না, আইন মানবেন না, শৃঙ্খলা মানবেন না। উনি যত রকম বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় কেন ওর উত্থান্ত বিশৃঙ্খলার মধ্য দিয়ে, সেটাকেই উনি পছন্দ করেন। তাই কথায় কথায় বলছেন আদালতের রায় মানব না। উনি মানা না মানার কি, আইনটা তো মানতে হবে। উনি যদি বলেন কালকে আমি সংবিধান মানব না, যে কথা মোদি বলার চেষ্টা করছেন সে কথা যদি উনি বলার চেষ্টা করেন ভিন্নভাবে, তো দুটোকেই তো আমাদের সামাল দিতে হবে ভারতবর্ষের জনগণকে।
উনি এই প্রথম নয়, উনি এর আগেও বলেছেন যে আমি আদালতের রায় মানব না। তো আপনার কি মনে হয় না এটা এক প্রকার আদালতের অবমাননা?
বটেই তো, আমি আমার তো খুব আদালতের কাছে আমরা বারে বারে এই আদালতের দৃষ্টিতে এনেছি, কিন্তু মাননীয় চিফ জাস্টিস তিনি হ্যাঁ আমি <coughs> ব্যবস্থা নিচ্ছি বলার পরে এখনও কোনো রকম কঠোর ব্যবস্থা নেননি। তাতে এরা আরও উৎসাহিত হয়েছে, তোমার অন্যায় যেন তার অন্যায় হয়েছে প্রবল, এই অবস্থা কথা। একের পর এক উনি এরকম আত্ম অহংকারী কথা এবং মানুষের যে আদালতের প্রতি শ্রদ্ধা সেটাকে নষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। আদালত যদি কড়া ব্যবস্থা না নেয় তাহলে তো আদালতেরও একটা দায়িত্ব আছে, সংবিধান তাকে দায়িত্ব দিয়েছে। আমাদের কাজ তো আদালতের নজরে আনা, আমরা তো নজরে আনছি। এখন দেখা যাক আদালত কবে ব্যবস্থা নেন।
তার মানে আপনি বলছেন যে রাষ্ট্র রাজ্য প্রধান বারবার এই কথাটা বলছেন, তাহলে এটা জনগণের ওপরও প্রভাব ফেলতে পারে।
সেটাই উনি চেষ্টা করেন। উনি তো জনগণকে বিশৃঙ্খল করে তুলতে চান। দেখলেন না এত বিশৃঙ্খল তৈরি করছেন যে কি আজকে এই রামকৃষ্ণ মিশন ইত্যাদির উপরে আক্রমণ হচ্ছে। যদিও এই রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এরাও প্রকারান্তরে দিদিকে অনেক মদত দিয়েছেন, আজকে যেমন মোদিকে অনেক মদত দিচ্ছেন তারা, তার কুফল যে কি হতে পারে সেটা এখন বোঝা যাচ্ছে।
তিনি শুধু এটা বলেননি, তিনি আদালতে থেমে থাকেননি, তিনি বলেছেন যে বিজেপি, মানে বিজেপির দিকে নিশানা করে বলেছেন যে বিজেপি কাউকে দিয়ে ম্যানেজ করিয়ে এই রায়টা বের করেছে। মানে এই বিষয়টা।
এটাই তো সরাসরি আদালতের প্রতি অবমাননা। বিজেপির ম্যানেজ করে রায় আদায় করেছে, এটা বিজেপির কোনো ব্যাপার আমি জানি না। একটা আইন যদি আদালত অসাংবিধানিক ঘোষণা করে তো উনি তো সুপ্রিম কোর্ট যেতেই পারতেন। সুপ্রিম কোর্ট না গিয়ে তিনি প্রকৃতপক্ষে বিচারালয়কেই তিনি কাঠগড়ায় দাঁড় করিয়ে দিচ্ছেন। এখন বিচারকদের দায়িত্ব, বিচার ব্যবস্থার দায়িত্ব এই ধরনের একজন আদালত অবমাননাকারী মানুষ যখন ক্ষমতায় আছেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। উনি ভুলে গেছেন যে ইতিপূর্বে কলকাতা হাইকোর্ট একটি ক্রিমিনাল কন্টেম্পট মামলায় ওকে সাবধান বানিয়ে দিয়ে ছেড়ে দিয়েছিলেন যে তোমাকে আমরা সাবধান করে দিচ্ছি, ভবিষ্যতে এই ধরনের কথা বলবে না। কিন্তু এখনও বলে যাচ্ছেন তিনি। কিন্তু আদালত তার নিজস্ব যে প্রতিক্রিয়া আইনি ক্ষমতার মধ্যে করা উচিত করছেন না, যার ফলে উনি আরও প্রশ্রয় পাচ্ছেন।
আচ্ছা, এরূপ মন্তব্যের জন্য আইনিভাবে কি মানে কোনো বড় কোনো ইয়ে নেওয়া যাবে, স্টেপ নেওয়া যাবে?
উচিত তো, আমার মতে তো ওখানে সুমোটো কন্টেম্পট করা উচিত। মাননীয় চিফ জাস্টিসের উচিত অবিলম্বে একটা সুমোটো কন্টেম্পট করা, কেন এর ফলে তো আদালতের প্রতি মানুষের ভরসা চলে যাবে। উনি যদি প্রতিনিয়ত বলে যান আদালত সিপিএম বিজেপি এরা নিয়ন্ত্রণ করছে, তাহলে মানুষ কি ভাববেন? এটা এটা উপেক্ষা করার মতো জায়গা এখন নেই। অনেক সময় বিচারপতির উপেক্ষা করেন, ওই যে পাগলকে কি বলছে এ নিয়ে আমাদের মাথা ব্যথার দরকার নেই। কিন্তু আমার মতে এখন সময় এসে গিয়েছে যে এটাকে আর উপেক্ষা করা মানে হচ্ছে প্রশ্রয় দেওয়া।
আমরা রাজনীতির ক্ষেত্রে বারবার দেখতে পাচ্ছি এরকম আক্রমণ, শুধু দলের প্রতি নয়, কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত পর্যায়ে আক্রমণ। যেমন কি আপনারই বিপক্ষীয় কল্যাণ ব্যানার্জি, তিনি দীপ্সিতা ধরকে বলেছেন যে তাকে নাকি অন্ধকারে দেখা যায় না। মানে এরূপ একটি গায়ের রং নিয়ে মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
অত্যন্ত নিম্নরুচির পরিচয়।
এই নিম্ন রুচির মন্তব্য নিয়ে পাল্টা মন্তব্য করাটা আমার ঠিক পছন্দের না। ওই মন্তব্যের মধ্য দিয়ে উনি বুঝিয়ে দিয়েছেন যে ওর নিজস্ব চিন্তা চিন্তা চেতনা সাংস্কৃতিক মানটা কোন পর্যায়ের।
শুধু মানে গায়ের রঙে তিনি থেমে থাকেননি, তিনি বলছেন যে দীপ্সিতা ধর বিয়ে করেনি তাই আমাকে ভোট দাও, মানে এরম একটা মন্তব্য।
আবার ওগুলি নিম্নরুচির, অসাংস্কৃতিক, অরাজনৈতিক, অসাংবিধানিক মন্তব্য, মানুষ বিচার করবে না, কিছু বলার নেই।
আপনার কি মনে হয় কোথাও গিয়ে রাজনীতিটা খুবই নিম্ন পর্যায়ে চলে যাচ্ছে, মানে সব কিছুকেই ওরা রাজনীতি, মানে সবাই রাজনীতির চোখে দেখছে?
আমি একটা কথা ধারাবাহিকভাবে বলে আসছি দু হাজার এগারোর পর থেকে, যে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক সাংস্কৃতিক মান ছিল সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় এক ধাক্কায় রাস্তায় নামিয়ে দিয়েছে, আজকে একেবারে নর্দমায় ঠেলে দিয়েছে। এর জন্য প্রকারান্তরে আমরা এই তথাকথিত পরিচিত সুপরিচিত ব্যক্তিত্বরা দায়ী। আমরা প্রতিনিয়ত তাকে সাহায্য করেছি পশ্চিমবঙ্গের মান মর্যাদা, রাজনৈতিক কৃষ্টি একে ধ্বংস করবার জন্য। এর পেছনে অনেক বড় চক্রান্ত কাজ করেছে বলে আমার বিশ্বাস, এবং সময় থেকে সময়ান্তরে এই চক্রান্তটাও প্রকাশিত হবে।